আসসালামু আলাইকুম। আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আরও একটি গাছের চারা নিয়ে, বড়ই চারা। দেখুন দেখুন চারাগুলোতে কত সুন্দর ফুল এসেছে। দেখুন, এই চারাগুলো হলো বলসুন্দরী বড়ই চারা, যে বড়ইগুলোর উপরে কালার হয়ে থাকে। এই বড়ইগুলো বর্তমান বাংলাদেশে বাজারজাতকরণের জন্যে ব্যবসায়িকভাবে এই বড়ইগুলোর অনেক চাষাবাদ হচ্ছে। দেখুন, ছোট ছোট গাছে কতগুলো করে কুড়ি এসেছে, বড়ইও হয়ে গিয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন। এই বলসুন্দরী বড়ই চারা রোপণ করে আপনারা ব্যবসায়িকভাবে বা বাণিজ্যিকভাবে যেটাই বলেন না কেন অনেক লাভবান হওয়া যায়। এই বড়ইগুলো অনেক মিষ্টি এবং সুস্বাদু হয়ে থাকে। উপরে থেকে দেখতে বড়ইগুলো যতটা না সুন্দর, বড়ইগুলো তার থেকেও অনেক বেশি মিষ্টি এবং সুস্বাদু। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। সাবস্ক্রাইব করে নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখুন কত বড় একটা বড়ই হয়ে গিয়েছে। আর আমার এই ভিডিওতে ভিডিওতে আমি একটা ছবি দিয়ে রাখবো, দেখবেন আপনারা বলসুন্দরী বড়ই দেখতে কতটা সুন্দর। আর গাছ রোপণ করলে বড়ই খেলে তো বুঝবেনই।